পদদলিত হয়েছে। আমার নবীর আদর্শ নিয়ে যখন আপনার কি বলে মুসলমানরা চলেছে, ওই টাইমে মুসলমানরা এক বছর নয়, দুই বছর নয়, প্রায় হাজার বছর ধরে মুসলমানরা গোটা বিশ্বের মধ্যে রাজত্ব করেছে। ওই টাইমে মুসলমানের সংখ্যা ছিল কম, বর্তমানে মুসলমানের সংখ্যা সব সব থেকে আপনার মুসলমানের সংখ্যা অনেক বেশি, তারপর মুসলমান আমরা মার খাচ্ছি।
এই নবীর উম্মতের দল, আমার নবীর আদর্শ নিয়ে হযরত উমর, আমার ওই হযরতে উমর
যেই ফিলিস্তিনের সারজামিনে প্রতিনিয়ত আমাদের মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, মুসলমানদের বাচ্চাদেরকে মায়ের কোল থেকে কেড়ে কেড়ে নিয়ে পাখির মধ্যে গুলি করে মারা হচ্ছে রে মা। সেই জেরুজালেম থেকে হযরত উমর ফারুকের জামানায় হযরত উমর ফারুক সেই জেরুজালেম ফিলিস্তিনের সরজমিন থেকে ওই বাইতুল মুকাদ্দাসকে আপনার বিজয় করেছেন।
বাইতুল মুকাদ্দাস বিজয় করার পর হযরত উমর ফারুক সেই বাইতুল মুকাদ্দাসকে আপনার দেখার নিয়তে
ওই আপনার ফিলিস্তিনের দিকে রওনা হলেন। ফিলিস্তিনে যাওয়ার সময় একটা সঙ্গে গোলাম নিলেন, গোলাম। ওই গোলামকে নিয়ে বলতে লাগলো, রে গোলাম, আমি যেমন মুসলমানদের খলিফা, আমি হলাম আমিরুল মুমিনিন, আমি অর্ধেক জাহানের বাদশা। আমি উমর, আমার শরীরে যেমন রক্ত মাংস আছে, তোমার শরীরেও তেমন রক্ত মাংস আছে। আমি উমর, আমার যেমন বিশ্রামের প্রয়োজন, তোমারও তেমন বিশ্রামের প্রয়োজন।
সুতরাং এক কাজ করতে হবে, এখান থেকে ফিলিস্তিনের রাস্তা অনেকটা পথ, সুতরাং এই রাস্তাতে আমি কিছুটা পথ হযরত উমর এই উটের উপরে সওয়ার হব,
আর উটের লাগাম ধরে তুমি সামনের দিকে পথ হাঁটবে। কিছুটা পথ কিছুটা পথ যাওয়ার পর আমি উমর ওই উটের লাগাম ধরে সামনের দিকে টানবো, আর তুমি গোলাম উটের উপরে সওয়ার হয়ে থাকবে। জোরে বলুন।
অর্ধেক জাহানের বাদশা হযরত উমর, সে বলছে, আমার শরীরটা যেমন রক্ত মাংস দিয়ে তৈরি, তোমারও শরীরটা তেমন রক্ত মাংস দিয়ে তৈরি। আমার যেমন আরাম বিশ্রামের প্রয়োজন, তোমারও আরাম বিশ্রামের প্রয়োজন। সুতরাং এতটা রাস্তা আমাদেরকে সফর করতে হবে, কিছুটা পথ আমি উমর উটের উপরে চড়ে থাকবো, আর উটের লাগাম ধরে তুমি সামনের দিকে হাঁটবে, আর আমি উমর খলিফাতুল মুসলিমিন কিছুটা পথ তোমাকে উটের উপরে সওয়ার করাবো, আর আমি উটের লাগাম ধরে সামনের দিকে টানবো।
জোরে বলুন।
অর্ধেক জাহানের বাদশা। বর্তমানে আমাদের দেশে যাদের জন্য আমরা জীবন দিচ্ছি, প্রাণ দিচ্ছি, একটা যদি এমএলএ হয়, এমএলএ দেখবেন এমএলএ এর সামনে দশটা গাড়ি, পিছনে দশটা গাড়ি, খালে পু পা পু পা পু পা করে যাচ্ছে। কথা ঠিক না ভুল?
কে গেল রে, কে গেল রে? বলে এলে মেলে গেল, এলে মেলে। কে গেল? কার বাপের টাকা দিয়ে যায় এগুলো? ওদের বাপের টাকা? আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে, আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে এই বড় বড় নেতারা ফুটানি করে, বাহাদুরি করে,
এই জনগণের হক মেরে। জোরে বলুন।
কিন্তু অর্ধেক জাহানের বাদশা হযরত উমর বলল, রে গোলাম, তুমি উটের উপরে থাকবে, আমি উটের লাগাম ধরে টানবো।
এই করে হযরত উমর কিছুটা পথ উটের উপরে সওয়ার হয়, আর কিছুটা পথ হযরত উমর গোলামকে আপনার ওই উটের উপরে সওয়ার করে দেয়। উটের লাগাম ধরে টানতে টানতে হযরত উমর ফিলিস্তিনের মধ্যে যখন প্রবেশ করবে, ওই টাইমে এইবারে পারি হয়ে গেল হযরত উমর উটের লাগাম ধরে টানবি, আর গোলাম ওই বৃত্ত আপনার উটের উপরে সওয়ার হয়ে থাকবে।
ওই গোলাম দুই হাত জোড় করে বলতে লাগলো, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর, এতক্ষণে যা হয়েছে যা হয়েছে হতে দেন, কিন্তু এইবারে আমাকে
গুস্তাকে মাফ করেন হুজুর, আপনি যেহেতু নতুন দেশে প্রবেশ করবেন, এই ফিলিস্তিনে আপনার অনেক সম্মান আছে, এখানে আপনি প্রথমবার আসছেন, এখানকার লোকেরা আপনাকে সেলিব্রিটি করবে,
এখানকার লোকেরা আপনার সম্মান করবে, যার জন্য যদিও আমার পারি হলো উটের উপরে বসে থাকা
আর আপনার উটের লাগাম ধরে টানা, না না এটা বেয়াদবি করা যাবে না, এইবার আমি গোলাম উটের লাগাম ধরে সামনের দিকে টানবো, আপনি খলিফাতুল মুসলিমিন, আপনাকে উটের উপরে সওয়ার হয়ে থাকতে হবে। জোরে বলুন।
হযরত ওমর বলে, এই গোলাম চুপ, খবরদার মুখে কোনো কথা বলা যাবে যাবে না, আমার ডিউটি আমাকে পালন করতে দাও। উটের উপরে তুমি চুপ করে বসে থাকো, উট থেকে নামা যাবে? উটের উপরে বসে থাকবা, খবরদার কোনো কথা বলবা? ভাইয়েরা আমার, হযরত উমর গোলামকে নিয়ে এইবারে আপনার ফিলিস্তিনের মধ্যে প্রবেশ করবে।
সেই ফিলিস্তিনের মানুষেরা আগে থেকেই জানে যে মুসলমানদের খলিফা হযরত উমর আমাদের দেশের মধ্যে আসবে, ফলে ওই খলিফাকে দেখার জন্য রাস্তায় আপনার যেন ভিড় করতে লেগেছে। এইবারে সবাই যেন হযরত উমরের দিকে তাকাইতে লেগেছে। উটের উপরে একবার তাকায়, একবার উটের লাগাম ধরে টাননেওয়ালা গোলামের দিকে তাকায়। তারা নিজেদের মধ্যে যেন প্রশ্নের মধ্যে পড়ে গেল, বলল, হাই রে, মুসলমানদের খলিফা আজকে উটের উপরে যে বসে আছে, তাকে কিন্তু শোভা পায় না, সে মুসলমানদের খলিফা, কিন্তু যে উটের লাগাম ধরে টানছে ওই ব্যক্তি যদি মুসলমানদের খলিফা হতো তাহলে বড্ড মানান খেতক। জোরে বলুন।
যে উটের লাগাম ধরে টানছে তাকে আদৌ গোলাম মানায় না, আর যে উটের উপরে বসে আছে তাকে খলিফা মানায়, প্রধানমন্ত্রী মানায়, রাষ্ট্রপতি মানায় না। এইবারে তাদের মধ্যে কেউ চিন্তক বলল, ভাই আপনারা ভুল করেছেন, আপনারা চিনতে ভুল করেছেন। মূলত যে উটের উপরে বসে আছেন সে মুসলমানদের খলিফা হযরত উমর নয়। বলল তাহলে কে? বলল উটের উপরে যে বসে আছে সে হলো হযরত উমর ফারুকের গোলাম। জোরে বলুন। এবং উটের লাগাম ধরে যে টানছে সে হলো অর্ধেক জাহানের বাদশা রাষ্ট্রপতি হযরত উমর। জোরে বলুন। খলিফাতুল মুসলিমিন হযরত উমর। ভাইয়েরা আমার, আমার নবীর আদর্শ নিয়ে হযরত উমর ফিলিস্তিনের মধ্যে রওনা।
ইসলামের প্রচার বাবা তলোয়ার দিয়ে করতে হয় নাই, ইসলামের প্রচার বল্লম দিয়ে করা হয় নাই, ইসলামের প্রচার আপনার বন্দুক পিস্তলের আপনার ভয় দেখিয়ে কাউরো করা হয় নাই। হযরত উমর ফারুক এই রাষ্ট্রপতির এই আদর্শ দেখে ফিলিস্তিনের বেঈমানের দলেরা আমার নবীর কলমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলুন।
একটা আদর্শ দেখে মুসলমানদের খলিফার যদি এই আদর্শ হয়, না জানি তার নবীদের আদর্শ কি ছিল। জোরে বলুন। মুসলমানদের খলিফার যদি এই আদর্শ হয় তাহলে তাদের নবীর বা কি আপনার ক্যারেক্টার ছিল, চরিত্র ছিল।
ভাইয়েরা আমার, দলে দলে সেই ফিলিস্তিনের মানুষ হযরত উমর ফারুকের কাছে এসে আমার নবীর নামে কলমা পড়ে মুসলমান হতে লাগল। ওই ফিলিস্তিনের সরজামিনে একটা আপনার গির্জা ঘর আছে, যেই গির্জা ঘরের মধ্যে একজন নিয়মিত আপনার কি বলে পাদ্রী, একটা পপ আপনার সেই গির্জার ভিতরে আপনার তাদের পূজা পাঠ করে। হঠাৎ করে উনি হযরত উমর ফারুককে ডেকে পাঠালেন। হযরত উমর ফারুককে ডেকে বলতে লাগলো, হে খলিফাতুল মুসলিমিন হযরত উমর, আমি আপনার ব্যবহারে মুগ্ধ, আপনার চরিত্রে আমি মুগ্ধ হয়ে গিয়েছি, সুতরাং একটু চলেন আমাদের গির্জা দেখে আসবে না।
ভাইয়েরা আমার, হযরতে উমর ফারুককে নিয়ে এইবারে গির্জাটাকে ঘুরে ঘুরে দেখানো হচ্ছে।
হে নবীর উম্মতের দল,
হে পর্দার আড়ালের মা,
এইবারে যখন ঘুরে ঘুরে আপনার গির্জা দেখা হয়েছে, হযরত উমর দেখেন হঠাৎ যেন আসরের ওয়াক্ত হয়ে গিয়েছে, আসরের নামাজের সময় হয়ে গিয়েছে। হযরত উমর বলতে লাগলো, পাদ্রী, এই পপ, আমার আসরের ওয়াক্ত হয়ে গিয়েছে, আমাকে নামাজ পড়তে হবে, একটু আমাকে নামাজ পড়ার জায়গা করে দেন। ওই পাদ্রী বলতে লাগলো, উমর, আমরা এই গির্জার ভিতরে সেই স্রষ্টার ইবাদত করি, যদি আপনি চান তাহলে আপনিও এই গির্জার ভিতরে আল্লাহর ইবাদত করতে পারেন, আমি আপনার জন্য জায়গা পরিষ্কার করে দিচ্ছি।
রে যুবক, হযরত উমর বলতে লাগলো, পাদ্রী, না না না,
আমি উমর তোমাদের এই গির্জার ভিতরে নামাজ পড়তে পারবো না, আমি উমর এই গির্জার বাহিরে আমার নামাজ পড়ার ব্যবস্থা করে দেওয়া হোক। এইবারে হযরত উমর ফারুকের জন্য ওই গির্জার বাহিরে নামাজ আপনার পড়ার ব্যবস্থা করে দেওয়া হলো। হযরত উমর সেই গির্জার বাহিরে আসরের দুই রেখাত নামাজ আদায় করলেন। যেহেতু মুসাফির অবস্থায় চার রেখাতের নামাজ দুই রেখাত পড়তে হয়, হযরত উমর মুসাফির অবস্থায় ছিলেন। এইবারে আসরের দুই রেখাত নামাজ সেই গির্জার বাহিরে পড়লেন।
নামাজ পড়ার পর হযরত উমর বলতে লাগলো, পাদ্রী আসেন, কি খবর বলল আপনি বলেন দেখি, আমি উমর আপনাদের ওই গির্জার ভিতরে কেন নামাজ পড়লাম না?
ওই পাদ্রী বলতে লাগলো, খলিফাতুল মুসলিমিন উমর, আমার মনের মধ্যে এটা প্রশ্ন হয়েছিল, কিন্তু সাহস পাচ্ছিলাম না যে আপনারে প্রশ্ন করব। বলেন দেখি আপনি কি কারণে আমাদের এই গির্জার ভিতরে নামাজ পড়লেন না?
নবীর উম্মতের দল, হযরত উমর বলতে লাগলো, রে পাদ্রী পোপ শোনো শোনো, আমি উমর, আমার যেন ভয় হয় না জানি আজকে এই আমি উমর এই তোমাদের পাদ্রী কি বলে গির্জার ভিতরে নামাজ পড়ার কারণে
আমার পরের জেনারেশন মুসলমানরা যখন জানতে পারবে যে আমাদের খলিফাতুল মুসলিমিন উমর এই গির্জার ভিতরে দুই রেখাত নামাজ পড়েছে, এই দুই রেখাত নামাজ পড়ার কারণ হয়তো তোমাদের গির্জা ভাঙ্গার কারণ হয়ে দাঁড়াবে।
আমি মুসলমানদের খলিফা, মুসলমানরা যখন ইতিহাস পড়ে পড়ে জানতে পারবে আমাদের খলিফাতুল মুসলিমিন উমর এই গির্জার ভিতরে নামাজ পড়েছে, আমার মুসলমান ভাইয়েরা হয়তো এই গির্জাটাকে ভেঙে মসজিদ নির্মাণ করবে, যার জন্য আমি উমর চাইলাম না না, তোমাদের মসজিদ তোমাদের গির্জাকে ভেঙে আমাদের মুসলমানরা মন্দির আপনার কি বলে মসজিদ তৈরি করবে না, এটা হতে হবে না, এটা হতে দেওয়া যাবে না।
তোমাদের গির্জায় গির্জা থাক, আমরা মুসলমান, আমি অন্য জায়গায় নামাজ পড়ব। ভাই নবীর উম্মতের দল, হযরত উমর যেই জায়গায় আপনার ওই গির্জার বাহিরে দুই রেখাত নামাজ পড়েছিলেন, ওই গির্জার বাহিরে আজও এখানে ওখানে একটা মসজিদ আছে, যেই মসজিদটার নাম হলো মসজিদে উমর। জোরে বলুন।
গির্জার ভিতরে নামাজ না পড়ে বাহিরে পড়েছিলেন, ওই বাহিরে এখনো ফিলিস্তিনের সরজমিনে মসজিদে উমর নামে একটি মসজিদ আছে। হযরত উমর বলছেন যে আমি যদি নামাজ পড়তাম মুসলমানদের খলিফা, পরের জেনারেশন মুসলমানরা জানতে পারত যে আমাদের খলিফাতুল মুসলিমিন উমর এই গির্জার ভিতরে দুই রাকাত আপনার নামাজ পড়েছে, এই নামাজ পড়ার কারণে হয়তো তোমাদের গির্জা ভেঙে মসজিদ তৈরি করবে। যার জন্য আমি উমর তোমাদের গির্জার ভিতরে নামাজ পড়লাম পড়লাম না। তাহলে এবার আপনাদেরকে বিচার দিলাম, বিচারটা আপনারাই করেন। আমাদের মুসলমানরা ইতিপূর্বে কোন মন্দিরকে ভেঙে মসজিদ করেছে?
করেছে? করে নাই। এটা আমাদের উপরে আরোপ লাগানো হয়েছে, কিন্তু জোর যার মুলুক তার বলার কিছুই নাই। ভাইজান, মুসলমানরা কাউরো মন্দিরকে ভেঙ্গে মসজিদ করে করে নাই। যদি তাই করত তাহলে মুসলমানরা এই ভারতের মধ্যে এক বছর নয়, দুই বছর নয়, প্রায় সাড়ে আটশো আটশো বছর রাজত্ব করেছে। সেই সুলতানি পিরিয়ডে এই ভারতের মধ্যে একটাও মন্দির থাকতো থাকতো
না। কিন্তু বলবো কারে, বুঝাবো কারে?
বলবো কারে, বুঝাবো কারে? বলতে গেলেও অপরাধ, বেশি বলতে গেলেই অপরাধ।
আমাদের একজন যোগ্য বিজ্ঞ মুফতি, মুফতি সলেমান আজহারি সাহেব এমন কি বলেছিলেন, হার্ড ল্যাঙ্গুয়েজ বলার জন্য তারা নাকি বলে আপনার কি বলে জেল হবে। মাত্র তিন দিনের কথা বলে প্রায় এক মাস হতে চললো, এখন পর্যন্ত ছাড়ে।
অথচ আমাদের নিয়ে কত কটূক্তি করেছে,
আমরা তো আদৌ একবারও বলি না।
আমাদেরকে দেশ ছাড়া করবে, কাটুয়া বলেছে, কত কি বলেছে।
ভাইয়েরা আমার, এই দুঃখের কথা কারে বলবো? মুসলমান আপনার গোলায় তরবারি চালাবে, আপনি কান্নাও করতে পারবেন না, কান্না করলেও অপরাধ। আপনার গোলায় বসে ছুরি চালাবে, আপনি উহ কেন লাগছে আমাকে লাগছে এটাও বলতে পারবে,
এটা বলাও বলে অপরাধ, এটাও বলা যাবে।
ভাইয়েরা আমার, এখনো সময় আছে রে যুবক, মাদ্রাসা মুখী হয়ে যাও, কোরআন কি বলে মসজিদ মুখী হয়ে যাও। এখনো কি তোমার মায়া হয় না? সেই ফিলিস্তিনের বাচ্চা বাচ্চাদের কথা মনে পড়ে না? তুমি তো আমার থেকে বেশি খবর রাখো, এনি টাইম ফেসবুকের মধ্যে তোমরা ব্যতিব্যস্ত থাকো। অনেক মা আপনার ওই রক্তাক্ত বাচ্চাদের নিয়ে কান্না করেছে। ভাইজান, আজকে তাদের দেখে কি মায়া হয় না? ভাইজান, এইবারে আপনাদের মনে হচ্ছে একটু গোলমাল হয়েছে রাস্তায়।